আজকে আমি রান্না করব ডিম। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে আসছে, আমি ডিমগুলো এখন হালকা ভেজে নিব। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা ভেজে নেব। আমার ডিমগুলো ভাজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমি ডিম বোনা করার জন্য মটরশুঁটি, শিমের বেছি, টমেটো এবং সিদ্ধ করা আলু নিয়েছি। এটা শর্টকাটে রান্না করা যায়। আমরা বাইরে থেকে আসলে অনেক সময় রান্না করতে খুবই খারাপ লাগে, তখন আমরা শর্টকাটে আলু আর ডিম সিদ্ধ করে ফেললে আমরা তাড়াতাড়ি আমাদের তরকারিটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি চুলায় তেল দিয়ে দিয়েছি। আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দেখুন, দেখতে কি সুন্দর দেখাচ্ছে, কালারফুল। এটা একটু বেশি সবুজ, এটা হালকা, তার সাথে লাল, ইয়েলো, দেখতে অনেক সুন্দর দেখায়। বন্ধুরা, পেঁয়াজটির সাথে আমি এখন আমার যে মটরশুঁটি আর শিমি বিচিটা দিয়ে দিব, কারণ এগুলো তো সিদ্ধ করে নেয় কাঁচা। তো পেঁয়াজটির সাথে আমি ভেজে নিব। আমি পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি এগুলি। এখন আমি এখানে রসুন জিরা একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ, আধা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এগুলো এখন আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি আমার ওগুলোর মধ্যে টমেটোটা দিয়ে দিব। টমেটোটা এটার সাথে ভালো করে কষিয়ে নেবে, কারণ আলু তো আমি সিদ্ধ করে আগে রেখেছি, ওটা এত দিতে হবে না। এখন আমি আলুগুলো, সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ডিমের তরকারিটা যদি ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন, সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি আপনাদেরকে দেবো। সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।